Good morning everyone, welcome back to my channel beyond imagination. আমি মৌসুমি, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ দিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকলকে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সকলের ষষ্ঠী খুব ভালো কাটুক। আমিও যাব মায়ের বাড়ি, কিন্তু একটু দেরি আছে। বাবুকে স্নান করাবো, তেল মাখাবো, তারপরে নিয়ে যাব, কারণ মাসি আসতে অনেক দেরি হবে। মাসিকে ডিরেক্ট মায়ের বাড়িতেই ডেকেছি। এদিকে ওনার কান্নাকাটি শুরু হয়ে গেছে, তো চলো ওকে তাড়াতাড়ি তেল মাখানো শুরু করে দিই। এই যে ইনি কান্নাকাটি করছে, হ্যাঁ কান্নাকাটি চলছে। কি করছো বাবা? চলো ওকে তেল মাখিয়ে নি। আমার saanvi সোনার তেল মাখা হয়ে গেছে। এখন সোনাটা আমার চানু চানু করবে, চানু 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 করবা তো, করবা তো? হ্যাঁ, তা হাসি হাসি করে দাও, করে দাও। চলো ওকে স্নান করিয়ে নিই। এখানে আমার saanvi সোনা রেডি হয়ে গেছে, একদম দিদুন দেওয়া ননুন জামা পরে রেডি হয়ে গেছে। এখানে আমিও রেডি হয়ে নিয়েছি। আমি আর শাড়ি টাড়ি পরিনি, ষষ্ঠীতলা যাওয়া হবে না আমার, সেই জন্য একটা এমনি এটা আর একবার পরেছিলাম গৃহপ্রবেশের দিন সকালবেলায় পরেছিলাম চুড়িদারটা, আর আজকেও পরে নিয়েছি। কি যাবে তো? একদম দাদু বাড়ি যাওয়ার জন্য রেডি saanvi। এ বাড়িতে চলে এসেছি। আসার সময় আর শ্যুট করতে পারিনি, কারণ এক হাতে বাবু, পিঠে ব্যাগ, ঝোলা অনেক কিছু ছিল, স্কুটিতে করে এসেছি, তাই শ্যুট করা সম্ভব হয়নি। এখন এগারোটা সাড়ে এগারোটা বাজছে, এতক্ষণে আমি এই বাড়িতে পৌঁছালাম। অর্পণ ব্রেকফাস্ট করে দোকান চলে গেছে। ইনি একটু ঘুমিয়ে গেছিলেন, আবার জেগে গেছেন, একটু ঘুমের ঘোরে ঘোরে আছেন। আমার সোনাটা খাই খাই হয়ে গেল, ওষুধ খাই খাই হয়ে গেল, জামা চেঞ্জ করেছে, আলো একটা নতুন জামা পরে নিয়েছে। এই যে আলো একটা নতুন জামা পরে নিয়েছে saanvi। আরে বাবালে, হাসি হাসি হয়ে গেল। হ্যাঁ, হাসি হাসি হয়ে গেল মাম্মা। হ্যাঁ, হাসি হাসি হয়ে গেল আমার শানুটা। শানু, এই saanvi, saanvi, এই saanvi, দুষ্টু করছিস? saanvi তুই দুষ্টু করছিস? saanvi তুই হেসে দাও তো, হেসে দাও তো, হাসি হাসি করে দাও তো, গোল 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 কই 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 মা। এখনো ঘুমোবে, এখন ওকে ঘুম পাড়াতে হবে, তাই না? আঙুলটাকে চেপে ধরলেই হবে। ওই বাবা রে বাবা, চেপে ধরলেই হবে, চেপে ধরলেই হবে। শুধু মাম্মা হাত ধরা না, শুধু মাম্মা হাত ধরা, শুধু মাম্মা হাত ধরা। কি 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 বলতে হবে? কত কথা আছে তোমার, কত কথা আছে গো, কত। ওরে বাবা রে বাবা রে বাবা রে, ওলে বাবা রে বাবা রে, ওলে বাবা রে, হাত ধরে টেনে নিচ্ছিলে মেয়েটা আমার, হাত ধরে টেনে নিচ্ছিলে। সব ওষুধগুলো একটু করে করে ফেলে দিচ্ছে। খুব দুট্টু মেয়েটা আমার, খুব দুট্টু মেয়েটা। এই মেয়েটা, মেয়েটা ওরে বাবারে বাবারে ওরে বাবারে, কি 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 টুই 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 দাও টুই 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 quack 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 quack. ষষ্ঠীর গিফট, এটা আমি মাকে দিয়েছি শাড়ি, আর এটা মা আমাকে দিয়েছে ষষ্ঠীতে। পাউন আর পাঁপড় ভাজা। saanvi এখানে ঘুমিয়ে পড়েছে, saanviর পাপা এসেছে খেতে। যাই একবার বাইরে যাই। কি আছে আজকে মেনু? কি শাক, পটল পোস্ত, মাছ আর খাসির মাংস। ও তো কিছুই খায় না, কি দেবো? পরে খাবে বিরিয়ানি। সেদিন আমার বিটি খাবে যে বিরিয়ানি।
তুমি বিরিয়ানি ফিরিয়ানি করো না, যা গরম, একটু বৃষ্টি ফিষ্টি হোক, কি বিরিয়ানি করো, বিরিয়ানি বেরিয়ে চলে আসবে।
এখন সাড়ে ছটার মতো বাজে। আমরা একটু ঘুমিয়ে গেছিলাম মা মেয়েতে, ঘুমিয়ে টুমিয়ে রেস্ট নিয়ে উঠেছি। এই যে ইনি এখন খেলা করছেন, হ্যাঁ দুষ্টুমি করছেন, টুটু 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 করছেন। একটু পরে ওনার বাবা আসবেন, বাবা লাঞ্চ করে দোকান চলে গেছে, একটু আদর পাজর করে নিয়ে। ওরে বাবারে বাবারে, হাই তুলছো, ওলে বাবালে বাবালে ওলে বাবালে বাবালে কুটু। হায় বাবা, saanvi, হ্যাঁ saanvi, এই saanvi কি করছো? ওরে বাবারে ওরে বাবারে, এই নিজে নিজে উঠে যাবি, নিজে নিজে উঠতে। ও আবার হিচিক পিচিক উঠে গেল saanvi। ও ও কি saanviটা কই, আমার saanviটা কই? খেলা, তুমি সাইকেল চালাচ্ছ saanvi? হ্যাঁ saanvi, তুমি সাইকেল চালাচ্ছ, খেলা করছো, কি করছো? ওই বাবারে, ওরে বাবারে, কি বলছো কি বলছো? খুশি হয়ে গেছো, খুশি হয়ে গেছো তুমি? কি দেখছো কি দেখছো কি দেখছো? ফ্যান দেখছো, ফ্যান?
Sanvi dress change হয়ে গেছে। সানভির এটা আজকে তিন নম্বর নতুন ড্রেস। বাবালে, নতুন ড্রেস পরে হ্যাভেন পরে লেডি saanvi, শুধু লেডি গুটুরি। এখানে আমি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি, আর একজন এখানে আম মিষ্টি দই এসব খাচ্ছে। সবাই বাড়ি যাব, মা নিচে আছে, আর saanvi আমার কোলে ফিট করে ঘুমিয়ে গেছে। এখানে ঘুমিয়ে গেছেন। এখন দশটা বাজছে, মায়ের বাড়ি থেকে বাড়ি এলাম। আসার সময় কিছু শ্যুট করতে পারিনি, ঝড় উঠে গেছে। কোনো রকমে বাবুকে নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। বৃষ্টি পড়তে লাগলে আটকে যেতাম, তাই এখনও ব্যাগই খুলে নিয়ে পিঠ থেকে বাবুকে নিয়ে এসে জাস্ট বিছানায় ওকে শুইয়েছি। এখন এগারোটা দশ বাজছে। বাবুকে কোনো রকমে শুইয়ে একটু শান্ত করে আমি খাবার নিয়ে বসেছি। অর্পণও চলে এসেছে, ওকেও খেতে দেবো। এখনও মুখ টুক ধুতে পারিনি, জাস্ট চেঞ্জ করে ওকে একটু রিল্যাক্স করিয়ে চেঞ্জ করিয়ে একটু শুইয়েছি, দিয়ে খাবার নিয়ে বসেছি। বারোটা ছাব্বিশ বাজছে, এখন বাবা বেটির আড্ডা হচ্ছে, গল্প।
হুম, আচ্ছা আচ্ছা বুঝলাম। আর আর কি? আচ্ছা, এটা হলো। আর এটা মানে বুঝতে পারলাম না আমি। হ্যাঁ, এটা মানে বুঝতে পারলাম না, কি বললি তুই এটা? আচ্ছা, হুঙ্গে হুঙ্গে উই বাবাই উই বাবাই।
হ্যাঁ, ঘুম তো নাই চোখে। হ্যাঁ, ট্যাপ করে তাকাচ্ছে।
আচ্ছা, কি করছিস এটা? হাই তুলছিস? কত কথা রে তোর।
সারাদিনের যত অভিযোগ মামামের নামে, যা যা করেছি দুষ্টুমি সব জানাচ্ছে বাবাকে।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো, তুই বলে দিলি বলে দেবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে তো, ঠিক আছে তো।
তোমার ঘুম নেই?
छोटा रखना चाहते हैं और विनेबिलिटी को ध्यान में रखकर।
হ্যাঁ, ঘুম নেই? বাবাকে দেখো, কত বড় বড় চোখ দেখো সবাই। এই দেখো, এবার হাই তুলছে একটু একটু। তো চলো এবার চেষ্টা করি ওকে একটু ঘুম পাড়ানোর।
नहीं साहब, नहीं बेच सकता आपको क्योंकि नहीं हमारे पास इतनी डॉलर्स खर्च करने।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার সঙ্গে দেখা। আজকের এই ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like and subscribe. R good night and tata and take care.